শনিবার থেকে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসবে অন্তর্বর্তী সরকার। মূলত সংস্কার কমিশনের কার্যক্রম নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদ। কমিশনের কাজের অগ্রগতি সম্পর্কে তাদের অবহিতও করা হবে। সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, 2-3 দিনের মধ্যেই পূর্ণাঙ্গ ৬টি সংস্কার কমিশন গঠন হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ দেশের সার্বিক পরিস্থিতি নিয়েও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হবে, নেওয়া হবে তাদের পরামর্শ। চলমান প্রক্রিয়ার অংশ হিসেবেই তৃতীয় দফায় এই আলোচনা হবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনের পর দুই দফায় বৈঠক হয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে, যেখানে আলোচনা হয় দেশের সার্বিক পরিস্থিতি, বিশেষ করে রাষ্ট্র সংস্কার নিয়ে। তবে দুই দফার ওই আলোচনায় সবার নজর ছিল জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ। সংস্কারের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর দাবি ছিল যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন আয়োজনের। রাজনৈতিক দল ও বিভিন্ন শ্রেণী পেশার সাথে বৈঠকের পর অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশন সহ দেশের ৬টি সেক্টরে সংস্কারের লক্ষ্যে ৬ জনকে প্রধান করে কমিশন গঠন করে, যে কমিশন ৩ মাসের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার কথা।
ধ্বংস হয়ে পড়া একটি জনপ্রশাসনকে নিয়ে যাত্রা শুরু করেছি। মন্ত্রণালয়গুলোর ঊর্ধ্বতন পদে যারা নিয়োজিত ছিলেন তারা অনেকে দায়িত্ব।
দলগুলোর সাথে মত বিনিময় আবার এই ইন্টারিম গভর্নমেন্ট নতুন দফা আলোচনা শুরু হবে।
এরই মধ্যে সরকার সিদ্ধান্ত নিয়েছে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার। আগামী শনিবার থেকে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে তৃতীয় দফার এই বৈঠকে মূলত আলোচনা হবে ৬টি সংস্কার কমিশনের কার্যক্রমের অগ্রগতি নিয়ে।
শনিবার থেকে আবার নতুন দফা আলোচনা শুরু হবে। দেশের প্রধান প্রধান দলগুলোর সাথে আলোচনা হবে। তো এখানে মুখ্য বিষয় হবে সেটা হচ্ছে যে কমিশনগুলো যেটা হয়েছে, আপনারা জানেন 6টা কমিশন হয়েছে, এটা কাজের অগ্রগতি সম্পর্কে অবহিত করা হবে তাদেরকে।
সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, আগামী ২-৩ দিনের মধ্যে ৬টি পূর্ণাঙ্গ সংস্কার কমিশন গঠন হবে। দেশের সার্বিক পরিস্থিতিও গুরুত্ব পাবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায়।
ফর্মেশন হওয়ার পরে দেশের আইন শৃঙ্খলা বিষয়েও তাদের সাথে কথা হবে এবং পরে তাদের পরামর্শ নেওয়া হবে। কমিশনগুলোর ফর্মেশন 2 থেকে 3 দিনের মধ্যে আমরা আশা করছি যে কমিশনগুলো ফর্ম হবে। এখন জাস্ট যেটা হচ্ছে যে জাস্ট যারা যারা কমিশনের মেম্বার হবেন, অনেকের ক্ষেত্রে সম্মতি লাগে, তাদের সাথে কনসালটেশন হচ্ছে, এই বিষয়গুলো এটা পলিটিক্যাল টক্সের উপরে ডিপেন্ড করছে না।
তবে শনিবার থেকে শুরু হওয়া আলোচনা কয়দিন ব্যাপী বা কতগুলো রাজনৈতিক দল আলোচনায় ডাক পাবে তা পরবর্তীতে জানানো হবে বলে জানান প্রেস সচিব।
থাকবে, যে সংস্কার প্রস্তাবগুলো থাকবে কমিশনের। ওপেন ডায়ালগ আপনি জানেন যে ইন্টারিম গভর্নমেন্ট ফর্মেশন হওয়ার পরের থেকে দুই দফা রাজনৈতিক দলগুলোর সাথে।
সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। তাওহিদ মিথুন, Jamuna news, Dhaka.